পেছনে ওখানে দেখতে পাচ্ছি একজন খেলোয়াড় চেস্টে আঘাত পেয়েছেন। দেখতে পাচ্ছি দুজন খেলোয়াড়ই নিজেদের মধ্যে বাক্য আদান প্রদান করে নিলেন। দুজন খেলোয়াড়ের কাছ থেকে একটি স্পোর্টসম্যান স্পিরিট আমরা দেখলাম ওখানে বিশাল এবং অনুপের মধ্যে। থ্রো ইন, আবারও বিভাস রেফারির সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ছে, কিন্তু মাথায় রাখতে হবে এই মুহূর্তে কোনো কার্ড কনসিড করতে তিনি চাইবেন না, তার কর্ণধারও চাইবেন না। বলতে বলতে একটি মাইনাস, কিন্তু আবারও ক্লিয়ারেন্স। শাহিন নিচে নেমে এসে বলটি ক্লিয়ার করে দিলেন। এই মুহূর্তে বল পায় সুকান্ত। সুকান্ত খেলেছেন সাফিকে উদ্দেশ্য করে, সাফি কাট করে ভেতরে ঢোকার প্রয়াস, সেখান থেকে বিভাস, আবার সাফি নিজেদের মধ্যে 1-2 খেলে বেরিয়ে যাওয়ার চেষ্টা। বিভাস ভারী সুন্দর বল সামনের দিকে রাজ কি করবেন, কাট করে ভেতরে ঢোকার প্রয়াস বাড়িয়েছেন ওখানে সোহেলকে উদ্দেশ্য করে, না ওখানে পাসটি সঠিকভাবে হলো না, বল চলে গেল মাঠের বাইরে। সম্প্রীতি কাপ 2025-এর দ্বিতীয়ার্ধের একদম মধ্যে গগনে এসে খেলা উপস্থিত। আর কিছুটা সময়ের খেলা বাকি রয়েছে।
একটু পিছন পিছন করে দাঁড়াও, এদের না না ঠেকে।
বলতে বলতে আক্রমণে এই মুহূর্তে রাহুল,
সরিয়ে দাও ওগুলো, সরিয়ে দাও।
সামান্য প্লেসমেন্ট ছিল সেকেন্ড পোস্টকে উদ্দেশ্য করে বল চলে গেল মাঠের বাইরে।
কথা তো ওগুলোকে সরান তো এদিকে, পিছনে নিলে আগে।
আক্রমণ প্রতি আক্রমণে এই মুহূর্তে ওয়াইএমসি ময়দানে সমস্ত দর্শক বৃন্দ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে এই সম্প্রীতি কাপ 2025-এর মেগা ফাইনাল। একটি ফাইনালের মতো ফাইনাল আমরা দেখছি এই মুহূর্তে। অনুপ গোল পরিশোধের লক্ষ্যে অনুপ প্লেয়ারের সিদ্ধান্ত, অনুপ শট প্রথম পোস্টকে উদ্দেশ্য করে, কিন্তু প্রস্তুত ছিল গোলরক্ষক বুবাই। বুবাই কিন্তু শেষ কাটা হয়ে ওখানে ডোমকলের বিরুদ্ধে দাঁড়িয়ে রয়েছেন বুক চিতিয়ে। প্রথম ম্যাচ থেকে আমি এই ম্যাচে এই খেলায় ধারাভাষ্য করছি। প্রত্যেক টিমই প্রায় বিদেশি খেলোয়াড় এই মাঠে খেলিয়েছেন, কিন্তু মেগা ফাইনালে বাঙালি খেলোয়াড়দের আজকের খেলা দেখুন কি সুন্দর নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে আক্রমণ প্রতি আক্রমণে ফাইনালটি গড়ে তুলছেন।
চলো এখান থেকে, চলো চলো, এই চলেন চলেন, আপনার সময় একটু পিছনে হন তো।
আমরা বাঙালিরা, বাঙালি ফুটবলেরা একটু সুযোগের অপেক্ষায় থাকি, সঠিক প্ল্যাটফর্ম পেলে আমরাও
নাই কি করে হয়? গর্ত নাই, এই সুইচটা কাজ করে কি করে?
ভালো ফুটবল দেখানোর যথেষ্ট ক্ষমতা আমাদের মধ্যে রয়েছে।
ওখানে একজন খেলোয়াড় পরিবর্তন, মাঠের বাইরে চলে যাচ্ছেন ওখানে সুমিত, মাফ করবেন, কর্ণধার বলেছেন মাঠে থাকতে আর কিছুক্ষণ। বলতে বলতে আক্রমণ ইসলামপুর, জোরালো শট ছিল প্রথম পোস্টের বাইরে দিয়ে বল চলে গেছিল মাঠের বাইরে। এই মুহূর্তে অনুপ গতি বাড়িয়েছেন, অনুপ সামনের দিকে, ভারী সুন্দর বল, কিন্তু প্রশংসা করব ওখানে সৌরভ অসাধারণ তার দায়িত্ব পালন করছেন প্রথম মিনিট থেকে। রক্ষণ ভাগের দায়িত্ব, একটি গোল লাইন সেভ তিনি করেছেন, একই সঙ্গে একটি চুলচেরা পাস সেটিকেও তিনি আটকে দিলেন। বলতে বলতে সাফি, খেলার গতি কিন্তু 1%-এর জন্য প্রথম মিনিটের তুলনায় এখনো পর্যন্ত পড়েনি। বলতে বলতে একটি প্রয়াস ছিল মাইনাসের, সেখান থেকে রাহুল গোল পরিশোধের লক্ষ্যে একটি শট এবং গোল গোল গোল! ওখানে রাহুল এটি বিশ্বমানের গোল করে ফেললো, আপার পোস্ট, এটি কিন্তু চোখ ধাঁধানো গোল। কোন রক্ষণভাগের খেলোয়াড় থেকে শুরু করে গোলরক্ষকও ভাবতে পারেনি যে উইদাউট এনি স্টেপ দাঁড়িয়ে থেকে ওই শটটি গোলে রাখা সম্ভব। উইদাউট এনি রানিং পজিশন শটটি শটস অন টার্গেট রাখলো এবং একটি ড্রপড বল কিভাবে আপার নেট চিনে নিল। যে কথা বলছিলাম, রাহুল প্রথম ম্যাচের সুপার সাব, আজকের ফাইনালে তার দলের হয়ে চলে উঠলো, অর্থাৎ গোল পরিশোধ করে দিল এই মুহূর্তে ডোমকল। দর্শকেরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন এই মেগা ফাইনাল। আবারও আক্রমণে ডোমকল, রেফারির বাঁশি। এই মুহূর্তের স্কোর লাইন মাজেদুল 11 ডোমকল 1, এনবি ডায়াগনস্টিক সেন্টার ইসলামপুর 1। আবার আক্রমণ ইসলামপুর, ডান প্রান্ত বরাবর ওখানে র্যান্টি কাট করে ভেতরে ঢোকার প্রয়াস, কিন্তু ধরা পড়ে গেছেন সোহেল। কাউন্টার অ্যাটাক সোহেল, গতি বাড়িয়েছেন, বাড়িয়েছে অনুপকে উদ্দেশ্য করে, অনুপ বলের জন্য পজিশন, আবার গতি বাড়িয়েছে অনুপ, বাড়িয়েছেন রাজ, রাজ কি করবেন, কাট করে ভেতরে ঢুকে গেছে রাজ, শট।
খেলা ক্রমশ জমে উঠছে। মেগা ফাইনাল দর্শক থেকে শুরু করে সমস্ত বিশিষ্ট অতিথিবৃন্দ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন আজকে ওয়াইএমসি ময়দানে। সম্ভবত টুর্নামেন্টের এই সম্প্রীতি কাপ 2025-এর সর্বশ্রেষ্ঠ ম্যাচ এটিকেই বলা চলে। এখনো পর্যন্ত যতগুলি খেলা আমরা দেখেছি, বলতে বলতে দুর্বল শট, বল চলে গেল সামান্য উপর দিয়ে মাঠের বাইরে। যে কথা বলছিলাম, ওখানে বুবাইয়ের দৈহিক উচ্চতাটি গোলরক্ষকের স্বাভাবিক উচ্চতার তুলনায় একটু কম হওয়ার জন্য ওখানে আপার নেটটিকে টার্গেট করছে ডোমকলের খেলোয়াড়েরা, কিন্তু বুবাইও প্রস্তুত। আপনারা দেখেছেন ফুটবল ইতিহাসে কম উচ্চতা মানসম্পন্ন এমন কিছু গোলরক্ষক আছে যারা অসাধারণ গোলরক্ষকের ভূমিকা পালন করেছেন। মনে থাকবে আপনাদের, যারা ভারতের ফুটবলের একটু খোঁজ খবর রাখবেন, একসময় ইস্টবেঙ্গল তথা ভারতীয় দলেও খেলেছেন অভিজিৎ মন্ডল গোলরক্ষক, দুর্ধর্ষ একজন গোলরক্ষক। তার উচ্চতাও কিন্তু এমন কিছু বেশি ছিল না, তিনিও অপ্রতিরোধ্য ফুটবল উপহার দিয়েছেন যতদিন ফুটবল খেলেছেন। এই মুহূর্তে একজন খেলোয়াড় পড়ে রয়েছেন, সুরজিৎ চোট পেয়েছেন, আশা করবো তার চোটটি যেন খুব বেশি গুরুতর না হয়। দ্বিতীয়ার্ধের অনেকটা সময় গড়িয়ে গেছে, প্রায় শেষ লগ্নে এসে উপস্থিত আমরা। লম্বা শট, আক্রমণে আবার বল পায় সেই রাহুল। বিভাস থেকে এই মুহূর্তে অনুপ বাড়িয়েছেন ওখানে রাজকে উদ্দেশ্য করে, রাজ কাট করে ভেতরে ঢোকার প্রয়াস, রাজ সাবির ওড়াতে পারে, অনসাইড পজিশন, অনসাইড পজিশন ছিল ওখানে। এনবি ডায়াগনস্টিকের ফুটবলাররা অফসাইডের অপেক্ষা করে রেফারির দিকে তাকাতে গিয়ে দলের হয়ে একটি বিপদ ঘটিয়ে ফেলেছিলেন, কিন্তু সম্পূর্ণ অনসাইড পজিশনে ওখানে সুযোগটি চলে এসেছিল ওখানে ডোমকলের কাছে। বলতে বলতে কর্নার কিক, রাজ রাজ অসাধারণ ফুটবল খেলছেন, যেভাবে দলের হয়ে এক একটি আক্রমণ সারাচ্ছেন। মানে কর্নার কিক, এই মুহূর্তে কর্নার কিক ডোমকলের অনুকূলে, মানব প্রাচীর প্রস্তুত, ভাসানো বল কিন্তু প্রতিহত। ফিরতি কর্নার ডোমকলের কাছে, সুযোগ রয়েছে। একটি গোলের ব্যবধানে পিছিয়ে পড়েছে ঠিকই ডোমকল, প্রথমার্ধে একটি গোল পরিশোধ করে দিয়েছে, দ্বিতীয় গোলের লক্ষ্যে তারা এবার সেখান থেকে কাউন্টার অ্যাটাক। আক্রমণে এই মুহূর্তে ইসলামপুর গতি বাড়িয়েছেন, ওখানে অরিত্র পরিবর্তন খেলোয়াড় হয়ে এসেছে কিছুক্ষণ আগেই। সেখান থেকে কাউন্টার অ্যাটাক অনুপ থেকে এই মুহূর্তে আবার রাহুল, রাহুল বাড়িয়েছেন রাজকে উদ্দেশ্য করে ডান প্রান্ত বরাবর রাজ, সেখান থেকে অনুপ শট!